আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। পপুলার গেমের মধ্যে থেকে একটি গেম হলো Hay Day farm game, কারণ এতে প্রাকৃতিক সৌন্দর্যটা পরিপূর্ণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো চাষাবাদের জন্য আপনাকে জমি দেওয়া হবে। যেমন দেখছেন আমি আখ চাষ করছি, ভুট্টা চাষ করছি, তারপরে গম চাষ করছি, টমেটো চাষ করছি, তারপর আরো অনেক কিছু চাষ করা যায়। বলতে গেলে বাস্তব জীবনে আমরা চাষের জমিতে যে সমস্ত জিনিস চাষ করি, এই গেমের মধ্যেও এইসবগুলা চাষ করা যায়। পেঁয়াজ রসুন হতে, আলু হতে, তারপরে টমেটো হতে অনেক কিছু। দেখছেন আমি এগুলার বীজ বপন করছি, তারপর নির্দিষ্ট একটা সময়ের পরে এগুলাতে ফসল ধরবে। তারপরে এটা হচ্ছে আমার গরু ছাগলের খামার। এতে গরুর ফার্ম রয়েছে, ছাগলের ফার্ম রয়েছে, ভেড়ার ফার্ম রয়েছে। এটা হচ্ছে ছাগলের ফার্ম, আর ওটা এই তিনটে হচ্ছে গরুর ফার্ম, ওটা হচ্ছে ভেড়ার ফার্ম। পাশেই আমি ফল গাছ লাগিয়ে দিয়েছি। যেমন দেখছেন আমার ফল গাছে ফলও ধরেছে। এটা হচ্ছে আপেল গাছ, আপেল গাছে আপেল ধরেছে। বিভিন্ন ফল ফলাদি গাছ আমি এখানে রোপণ করেছি। কয়েকটি আপেল সংগ্রহ করলাম। আর একটি গাছ দেখছেন, এই গাছে মৌমাছি বাসা করেছে, তা থেকে আমি মধু সংগ্রহ করলাম। এগুলো সংগ্রহ করে আপনি বাইরে এগুলো সেলও দিতে পারবেন। সেল দেওয়া যায় কয়েকটা মাধ্যমে, যেমন বাইরে থেকে যে অর্ডারগুলো আসে এগুলো পিক আপ করে আমি সেল দিই। আবার রোড সাইড আমার একটা স্টোরেজ আছে, ওখানে আমি বিভিন্ন জিনিস উঠালে মানুষ ওটা ক্রয় করে নেয়। আবার আমার কাছে কাস্টমার আসে, দেখেন আমার কাছে বিটি এসেছে, সে টমেটো চাচ্ছে। তারপরে আবার জয়েন আসছে, সে আর একটা জিনিস চাচ্ছে। আমার ট্রাকটাও মালামাল সাপ্লাই করে টাকা নিয়ে চলে আসলো। আমি আরেকটা অর্ডার পাঠাই দিলাম। এগুলো হচ্ছে বিভিন্ন মিল ফ্যাক্টরি। এগুলাতে শাকসবজি দিয়ে, ফল দিয়ে, খামারের দুধ দিয়ে এতে বিভিন্ন খাবার বস্তু তৈরি করে বাইরে সেল করা যায়। তারপরে পশম দিয়ে পোশাক তৈরি করা যায়। এই দুইটা মেশিন হচ্ছে খামারে যে সমস্ত প্রাণী আছে এদের খাবার তৈরি করার মেশিন। যেমন দেখছেন আমি গরু খাবার তৈরি করছি। তারপরে এটা হচ্ছে একটি ফ্যাক্টরি, এতে দুধ দিয়ে বিভিন্ন খাবার বস্তু তৈরি করা যায়। এটা হচ্ছে পোশাক, ওগুলো হচ্ছে সুগার অর্থাৎ আখের মেশিন, ওটা হচ্ছে আইসক্রিমের, ওটা জুস কর্নার, তারপরে মানে জুসের মেশিন, তারপর রয়েছে জামের মেশিন, আবার মধুর মেশিন, তারপর পপকর্ন ভাজার মেশিন আছে, তারপরে বেকারি আছে, কেক বানানোর মেশিন আছে, কেকও বানানো যায়, তারপরে বিস্কিট ইত্যাদি। এটা হচ্ছে পিন ওভেন। এখানে দেখছেন আমি বিভিন্ন জিনিস তৈরি করার জন্য দিচ্ছি। হ্যাঁ, আর এটা হচ্ছে বেকারি। বেকারিতে বিস্কিট বানানো যায়, তারপরে কেক বানানো যায়, তারপর আরো অনেক কিছু বানানো যায়। দেখছেন আমি এগুলো বানানোর জন্য দিচ্ছি। হ্যাঁ, হ্যাঁ, কেক একটা দিলাম। তারপরে এটা হচ্ছে বুবই গ্রিল, এখানে গ্রিল তৈরি করা হয়। এটা হলো কেক ওভেন, এখানে বিভিন্ন কেক তৈরি করা হয়। যেমন আমি স্ট্রবেরির দুইটা কেক তৈরি করার জন্য দিলাম। মানে আপনি নিজে চাষবাস করে নিজের মেশিনে বিভিন্ন খাদ্য তৈরি করে বাইরে সেল দিতে পারবেন। এখন আমি অন্যদের স্টোরেজে যাচ্ছি, তারা তাদের স্টোরেজে কি আছে দেখেন। আমি এগুলো সংগ্রহ করলাম। হ্যাঁ, এগুলো আমি সংগ্রহ করলাম, তারপরে চলে আসলাম। আমাকে একটা গিফট দিল। এখন আমি আবার আমার ফার্মে চলে আসলাম। আমার ফার্মে আমি দুধের কিছু আইটেম তৈরি করার জন্য ফ্যাক্টরিতে দিলাম। এটা হচ্ছে জামা বানানোর মেশিন। আমি একটি রুমাল তৈরি করার জন্য দিলাম। এটা হচ্ছে সুগার মিল। এটা রেল স্টেশন। রেলে করে আমি আমার পার্কে আসলাম। আমার পার্কটা অনেক সুন্দর। এখানে বিভিন্ন দোকান আছে, স্টোরেজ আছে। মানুষ এখানে ট্রেনে করে আসে, আবার চলে যায়। যারা দাঁড়িয়ে আছে তারা চলে যাবে এবং যারা এসেছে তারা এখানে নামবে। এটা হচ্ছে আমার পার্ক। এখানে একটা হাতি আছে, আমি হাতিকে খাদ্য দিলাম। তারপরে হ্যাঁ, এটা হচ্ছে নদী। আমি আবার আমার ফার্মে চলে আসলাম। আমার কাস্টমার জয়েন, সে আমার কাছে যে জিনিসটা চাইছে আমি তাকে তাও দিয়ে দিলাম এত টাকায়। হ্যাঁ, এখন আমার কাছে আরেকটা অর্ডার আছে, এটা আমি আমার ট্রাকে করে পাঠিয়ে দিলাম। বলতে গেলে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা একটি সুন্দর গেম। ভিডিওটি ভালো লাগলে নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।